তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In One-এর আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, WishNet Broadband গ্রাহকদের জন্য খুশির খবর এবং যারা নতুন ব্রডব্যান্ড কানেকশন নেবেন ভাবছেন তাদের জন্যেও, কারণ আমি সব সময় বলি যে WishNet Broadband খুবই ভালো সার্ভিস, তাদের ইন্টারনেট খুবই স্টেবল এবং আমি সবসময় বলি মেঘবেলা ব্রডব্যান্ড খুবই ভালো, কিন্তু অতটা উইশনেটের মতো ভালো না, কিন্তু তারা অফারের দিক থেকে এবং টেকনোলজির দিক থেকে অনেক বেটার, অনেক এগিয়ে। তো চলুন যে ভিডিও নিয়ে আজকের আলোচনা সেই ভিডিওতে ফিরে আসি, টপিক চেঞ্জ না করে। তো আজকে হচ্ছে WishNet Broadband নতুন পরিষেবাতে পা ফেলেছে। নতুন পরিষেবা বলতে তারা এতদিন শুধুমাত্র ব্রডব্যান্ড পরিষেবা দিচ্ছিল, মাঝে তারা এই ধরনের পরিষেবা একটু শুরু করেছিল যেটাকে আমরা বলি ইন্টারনেট প্রোটোকল টিভি বা IPTV, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, তো মোবাইলের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বা টিভি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। যাই হোক, যে ছবিটা আমি দেখাচ্ছি, ব্যানারটি আমি দেখাচ্ছি, তো যাই হোক, নতুনভাবে তারা আবার IPTV internet protocol টেলিভিশনে তারা পা ফেলেছে। তারা মাঝে শুরু করেছিল Wish TV-র মাধ্যমে, কতজন জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, বা কতজন Wish TV অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেছেন তাহলেও জানাবেন। সেই অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র মোবাইলের জন্যই সাপোর্টেড ছিল, কোনো অ্যান্ড্রয়েড টিভি বা স্মার্ট টিভি বা গুগল টিভি কোনো জায়গাতেই বা অ্যান্ড্রয়েড বক্স, ফায়ার স্টিক কোনো জায়গাতেই সাপোর্ট করতো না। শুধুমাত্র মোবাইল গ্রাহকদের জন্যই তারা শুরু করেছিল এবং পরবর্তীকালে তারা হয়তো ভেবেছিল যে এটা আরও বাড়াবে, আবার কিছুদিন পরে তারা ওটা সব কিছু বন্ধ করে বেচে বুচে হয়তো খেয়ে ফেলেছে, আমি জানি না, ইয়ার্কি মেরে বলছি, কিছু মনে করবেন না। হ্যাঁ, তারা তাদের আচমকাই তাদের সঙ্গে পরিচয় হয় প্লে বক্স টিভি, কারণ তারা দেখলো প্লে বক্স টিভিতে প্রচুর চ্যানেল আছে, ফ্রি টু ইয়ার চ্যানেল, আমরা এখান থেকেই তার কাস্টমারদের দেখাবো, নিজেদেরটা বেচে দেবো। তো নিজেদেরটা বেচে দিয়ে এখনও তারা অন্যের থেকে নিয়ে আবার শুরু করেছে, অন্য কি কোম্পানি থেকে নিয়েছে সেটা আমি আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ভ্যালিড ফ্রম বলে লেখা রয়েছে 15ই এপ্রিল, বাংলা শুভ নববর্ষ। বাংলা নববর্ষের দিন থেকে এই অফারটি চালু হবে বা এই পরিষেবাটি চালু হবে WishNet ব্রডব্যান্ডদের জন্য, গ্রাহকদের জন্য। আপনারা অ্যাড অন করতে পারবেন এই প্ল্যানে। তো 15 তারিখের পরই আমি আপনাদেরকে আপডেট দেবো, তাই চ্যানেলে জুড়ে থাকুন। এবং আমি বলে রাখি বন্ধুরা, আমি এই সংক্রান্ত ভিডিও এর আগেও একটা দিয়েছিলাম, কিন্তু ইউটিউব বলছে তাদের কোনো পলিসিতে ব্রেক হয়েছে, তাই তারা সেই ভিডিও রিমুভ করেছে 500 ভিউ 600 ভিউ হয়ে যাওয়ার পরেও। তো আমি আপনাদেরকে আবেদন করছি, ইউটিউব কেন, আপনারা ফেসবুক থেকে ফলো করতে পারেন আমাকে, পেজটাকে লাইক করতে পারেন ফেসবুকে গিয়ে, সেই ভিডিও, পুরনো ভিডিও ফেসবুকে আপনারা পেয়ে যাবেন, এখনও আছে। কোনো রকম পলিসি আমি ব্রেক করিনি আমার মতে। যাই হোক, তো নতুন পরিষেবা WishNet Broadband চালু করতে চলেছে নতুন বছর বাংলা নববর্ষের দিন থেকে।
স্ক্রিনে দেখুন লেখা রয়েছে available with all broadband plan. যে কোনো ব্রডব্যান্ড প্ল্যানের সঙ্গে আপনারা এই প্ল্যানটি অ্যাড অন করতে পারবেন, বাড়তি টাকা আপনাদেরকে দিতে হবে। No Android box for smart TV. Smart TV যাদের আছে তাদের জন্য কোনো অ্যান্ড্রয়েড বক্সের প্রয়োজন নাই। তারা যে অ্যাপ্লিকেশনটি দেবে সেটি হয়তো সব টিভি বা সব ধরনের গুগল টিভি বা অ্যান্ড্রয়েড টিভি বা স্মার্ট টিভির জন্য সাপোর্টেড, হয়তো, আমি জানি না, সেটা পরে জানা যাবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে বা যারা অলরেডি জেনে গেছেন। তো 15 তারিখের পরে আমিও আপনাদেরকে চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার, কিরম কি চলছে। এবার আমি যেমন বললাম যে মেঘবেলা ব্রডব্যান্ড এই ধরনের পরিষেবাতে বহু পুরনো, ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতাতে মেঘবেলা ব্রডব্যান্ড সবারই প্রথম এই ধরনের পরিষেবা দিয়েছে এবং এখনও দিয়ে যাচ্ছে, এবং তারা নিজেরা দিচ্ছে, তাই তাদের প্রাইস অনেক কম অন্যান্য ব্রডব্যান্ডের তুলনায়, অনেক অনেক কম এই ধরনের পরিষেবাতে। বিশেষ করে আমি বলছি প্রাইস অনেক কম। তারা এইচডি এবং এসডি, স্ট্যান্ডার্ড ডেফিনেশন এবং হাই ডেফিনেশনের দুটো প্যাকেজ করেছে, দুটোরই প্রাইস এদের থেকে অনেক কম। কেন বলছি প্রাইস কম কেন বললাম, তার কারণ হচ্ছে প্রাইস হয়তো সেম হতে পারে, কিন্তু তবুও কম কেন বলছি, তাদের চ্যানেল প্রচুর, সব চ্যানেল পেয়ে যাবেন আপনারা। এখানে যেমন অল্প অল্প চ্যানেল পাবেন, অল্প অল্প চ্যানেল পাবেন না, ঠিক আছে। মেঘবেলাতে সেমন কোনো নেই, আপনি এইচডি প্যাকেজ নিলে এইচডি চ্যানেল পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড ডেফিনেশন প্যাকেজ নিলে সব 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 চ্যানেল পেয়ে যাবেন। এই জন্যই বললাম প্রাইস কম। তো প্রাইস কি আছে, 200 টাকা এবং 300 টাকা, এটা জিএসটি ধরেই আছে, এর সঙ্গে আর কোনো জিএসটি অ্যাড করতে হবে না। চালু হচ্ছে 15ই এপ্রিল থেকে, বাংলা নববর্ষের দিন থেকে। WishNet Broadband এই পরিষেবায় প্রথম, আবার প্রথম কেন বলছি, এর আগেও শুরু করেছিল Wish TV র মাধ্যমে, কিন্তু একটা সময় তারা বন্ধ করে দিয়েছিল, তাদের আলাপ হয়েছিল প্লে বক্স টিভির সাথে, যে কারণে। তো সেখানেও ফ্রি টু এয়ার চ্যানেল ছিল, এখানেও ফ্রি টু এয়ার চ্যানেল ছিল, মানে তাদের Wish TV তে। তাই তারা দেখলো যে এখানে বেশি চ্যানেল আছে, আমরা এখানেই দেবো, তাই প্লে বক্স থেকেই দেওয়া শুরু করেছিল। প্লে বক্স টিভি যদিও বা অনেক অ্যাপ, মানে অনেক টিভিতে এই প্লে বক্স টিভির যে অ্যাপসটা আছে অনেক টিভিতে সাপোর্ট করতো না। যাই হোক, গুগল টিভি, অ্যান্ড্রয়েড টিভিতে পাওয়া যেত, অল্প কিছু ব্র্যান্ডেড টিভিতে আছে, সেই ধরনের ভিডিও চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন। দু ধরনের প্যাকেজ WishNet Broadband এখন বর্তমানে চালু করছে, পরবর্তীকালে প্রাইস কমাতে পারে, বাড়াতে পারে, অন্য কোনো চ্যানেল আসতে পারে, সেগুলো আপডেট চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে, এই ধরনের ইনফরমেশনগুলো ভালো লাগলে বা এই ধরনের ইনফরমেশনগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন বললাম, যাতে করে অসুবিধা না হয়, তাই আপনারা আমার ফেসবুক পেজটাকেও ফলো অথবা লাইক করে রাখুন। তো তো এবার আসছি বাকি কথা, স্ক্রিনে বাকি ইনফরমেশানগুলো আপনারা দেখে নিয়েছেন। 80টা চ্যানেল আছে, 240টা ফ্রি টু এয়ার চ্যানেল আছে 200 টাকার বিনিময়ে, 108টা চ্যানেল আছে পেড চ্যানেল, এগুলো পেড চ্যানেল আছে, এবং 240টা ফ্রি টু এয়ার চ্যানেল আছে 300 টাকার বিনিময়ে। আপনারা কমপ্লেন করবেন, যারা গ্রাহক আছেন তারা কাস্টমার কেয়ারে ফোন করে বলবেন যে প্রাইস এতটা হাই কেন, কারণ আমার মতে হাই, তো হাই কেন, অন্যান্য ব্রডব্যান্ডে তো সেম প্রাইসে বেশি চ্যানেল দিচ্ছে, তাহলে আপনারা বেশি চ্যানেল দিন অথবা প্রাইস কমান। তো চলুন এবার একটু লিস্টটা দেখিয়ে দিই, কী কী লিস্ট আছে 80টা এবং 108টার কী কী লিস্ট আছে আমি দেখিয়ে দিই। দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় বেশি সময় টানবো না, কারণ পুরনো ভিডিও অনেকেই দেখেছে কিন্তু রিমুভ হয়ে গেছে, তাই বাড়তি কথা বলবো না এই ভিডিওতে। কিছু কিছু জিনিস বলবো না, আপনারা বুঝে নেবেন বা পড়ে নেবেন। তো চলুন লিস্টে চলে যাই। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র পেইড চ্যানেলগুলোর লিস্টই আছে, এফটিএ চ্যানেলগুলোর লিস্ট নেই। এফটিএ চ্যানেল লিস্ট দেওয়ার প্রয়োজন পড়ে না, তাই লিস্ট দেওয়া দরকার নেই। এখানে অনেক চ্যানেল যেগুলো আপনারা জানেন, যেমন এবিপি আনন্দ বলুন বা 9XM বলুন, বিফোর you movies বলুন, বিফোর you ক্যারাক বলুন, গোল্ডস মাইন বলুন, এই ধরনের প্রচুর চ্যানেল আছে। সঙ্গীত বাংলা, এন্টারটেন বাংলা, বাংলা হিন্দি মিলিয়ে প্রচুর চ্যানেল আছে যেগুলো ফ্রি টু এয়ার চ্যানেল। না নিউজ চ্যানেল বললাম, এবিপি আনন্দ, TV9 Bangla, অনেক চ্যানেল আছে, সিএন আছে, বহু প্রচুর চ্যানেল আছে, সেগুলো সবই এফটিএ চ্যানেল। তাই এখানে ওই ধরনের চ্যানেলের লিস্টগুলো পাবেন না, এখানে শুধু পেড চ্যানেলগুলো যেগুলো আমি দেখিয়ে দিই। প্রথম প্যাকেজ যেটা ছিল 200 টাকার, সেটায় কী কী চ্যানেল আছে একবার আমি ঝটঝট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। আমি বেশি সময় নষ্ট করব না, তাই ঝটঝট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন। আগের ভিডিওতে পড়ে পড়ে বলেছিলাম, অনেকটা ভিডিও বড় হয়ে গেছিলো। ভিডিওটা পজ করে দেখে নেবেন, আমি ঝটঝট করে একটু করে দাঁড় করাচ্ছি। Discovery channel, APK channel, travel XP channel, বিবিসির channel, 80টা channel এই প্রথম পাতাতেই হয়ে গেছে মনে হচ্ছে। ও না, প্রথম পাতা এখানে আছে, এটা বাদ চলে গেছিলো মনে হয়, হ্যাঁ মনে হয় এটা বাদ চলে গেছিলো। তো দেখুন, পড়ে নেবেন ঝটঝট পেড চ্যানেলগুলো কী কী আছে। স্টার ইন্ডিয়ার চ্যানেল, সব স্ট্যান্ডার্ড ডেফিনেশন চ্যানেল আছে। ভিডিও পজ করে পড়ে নেবেন যদি চ্যানেল লিস্টগুলো পড়ার কারোর প্রয়োজন পড়ে। প্রাইস তো বলেই দিলাম, প্রাইস অন্যান্য ব্রডব্যান্ডের তুলনায় অনেক বেশি, যেহেতু এখানে বেশি হওয়াই স্বাভাবিক, তার কারণ নিজেরা দিচ্ছে না, নিজেরা শুরু করেছিল Wish TV র মাধ্যমে, কিন্তু সেটা পরবর্তীকালে তারা বন্ধ করে দেয়। এখন অন্য কোম্পানির থেকে নিচ্ছে, কোন কোম্পানির থেকে নিচ্ছে, কোন কোন টিভি টেলিভিশনে আপনাদের এই অ্যাপস সাপোর্ট, সেগুলো আমি আপনাদের 15 তারিখের পরেই বলে দেবো। কোন অ্যাপস থেকে আপনারা দেখতে পারবেন সেটাও আমি বলে দেবো আপনাকে, কিভাবে ডাউনলোড করতে হবে যদি না পান সেটাও আমি বলে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এগুলো দেখিয়ে দিয়েছি, তাই আর দেখাচ্ছি না। এবার চলে যাচ্ছি এইচডি প্যাকেজটাতে। বন্ধুরা ভিডিওটাকে পজ করে দেখে নেবেন যদি পড়তে হয়। আমি এইচডি প্যাকেজে যাব। আমি আপনাদের লিস্টগুলো আবার দেখিয়ে দিলাম, বারে বারে দেখিয়ে দিলাম। এবার আমি এইচডি প্যাকেজে চলে যাব। ঝপঝপ চলে এসেছি, তাড়াতাড়ি করে পড়ে নেবেন। এখানে কিন্তু বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু এইচডি এবং এইচডি স্ট্যান্ডার্ড ডেফিনেশন সব ধরনের চ্যানেলে আছে। এখানে বলেছে ওনারা এইচডি প্যাকেজ, কিন্তু এখানে এইচডি স্ট্যান্ডার্ড ডেফিনেশন চ্যানেলও আছে এবং অনেক চ্যানেল এরকম আছে যেগুলো এইচডিতে নেই, স্ট্যান্ডার্ড ডেফিনেশনেই পাওয়া যায়। পড়ে নেবেন ঝপঝপ করে, আমি একটু একটু করে দাঁড় করালাম, ভিডিও পজ করে পড়বেন। আমি কোনো কথা বলছি না, কারণ বেশি কথা বলে লাভ নেই। দেখুন এখানে কিছু চ্যানেল আছে, দেখুন স্পোর্টস 18 2, স্পোর্টস 18 3, এইগুলো কিন্তু ভবিষ্যতে নেই, কারণ জিও এবং হটস্টার মিলিত হয়ে যাওয়ার পরে জিও হটস্টার হয়েছে যেমন, তেমনই তাদের যে স্পোর্টস 18-এর চ্যানেল ছিল সেগুলো বন্ধ হয়ে স্টারের চ্যানেল করে দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু আপনি পাবেন না, এগুলো সব স্টার স্পোর্টসের চ্যানেল হয়ে গেছে। এই ধরনের ইনফরমেশন পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। শুধু ইউটিউব নয়, ফেসবুকেই আপনারা আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারবেন। তাই ইউটিউব ফেসবুক দুটোতেই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব বেশি দেখছেন তারা ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকের পেজটা লাইক অথবা ফলো করে রাখবেন। লিস্টগুলো পড়তে হলে একটু ভিডিওটাকে পজ করে নেবেন, করে করে পড়বেন।
আমার সেই ধরনের পরিকাঠামো যেহেতু নেই, তাই বারে বারে বলি আপনারা পাশে থাকুন। আমি চেষ্টা করব ভবিষ্যতের থেকে বেটার কোয়ালিটির ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্যে। যদি আমাকে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো লিস্ট আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, যাতে এই ভিডিওগুলো কোনোরকমভাবে রিমুভ হয়ে গেল সেখান থেকে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।